তুমি ফুল ছিঁড়ো, ফুল ছিঁড়ো, ওই যে সুন্দর ফুল পড়ে গেল, গাছ পড়ে গেল। ওমা গো। হ্যাঁ, হাই।
তো নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে আজকে প্রকৃতিতে চলে আসলাম পিকনিক করতে, মানে এই যে বাড়ির লোকজন আছে সবাই, রান্না বাড়া শুরু করব। তো এই যে বিরিয়ানি রান্না করব, এই বোনের কাছে মুরগি, আমার কাছে পোলার চাল। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন,
সবকিছু রেডি করে আনা হয়েছে,
রেডি করে নিয়ে আসছি। বিরিয়ানির জন্য নিছি এখানে 3 কেজি পোলার চাল, আর এই যে মুরগি নিচ্ছি প্রায় 4 কেজি, আর এখানে যে সস, চিনি, পাউডার দুধ, ময় মশলা যা লাগে, ঘি, আদা রসুন বাটা, বিরিয়ানির মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল, যা যা লাগে সবই আনছি। এই যে আমাদের মাংস বানান হয়ে গেল।
এখন পাতিলা বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। পাতিলা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিই।
এখনো তেল উঠে নাই।
না, পেঁয়াজ মরিচ দাও,
দিয়ে দিলাম পেঁয়াজ,
মরিচ দাও।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে মাংসের সাথে, একটু পানি দিয়ে দিই, হ্যাঁ, মশলা কষানোর লেগে
হয়েছে।
দিয়ে দিলাম আদা রসুন বাটা। এই যে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, দেখো কতখানি দেবো হয়েছে।
হুম হুম
ওইখানেই জিরার গুঁড়া, এখানে দারচিনি, এলাচ, লং দিয়ে দিলাম।
দাও।
মশলাটা ভালো করে কষাই নিছি, একটু কষাই নিছি।
হুম
বাতাসে এখনই গেরান ছুটছে,
ময়ময় করতেছে বাস নাই,
গেরান ছুটছে।
লোকজন না আইসা পরে পিকনিকের বাস নাই।
তা তো ভালো, রান্না তো বেশি করে করতেছি, 3 কেজি চালের বিরিয়ানি। চিনি, এই যে গুঁড়া দুধ
নাইস। দাও,
দিয়ে দাও, ঢাকনা দিয়ে দাও এখন। আর বেশিক্ষণ লাগবে না, না
বেশি করে লাগবো না।
ভালো কষে গেছে। পানি ঠিক হইব তো, মাইপে তো রাখছিলাম।
হুম
দিয়ে দিতেছি ঘি, কতটুকু দিব দেখো, আধা ডিব্বা তুমি দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের বিরিয়ানি রান্না করা। এখন এই যে দমে দিয়ে দিছে, আধা ঘন্টা পরে খুললেই একটা নাড়া দিয়ে দিলেই সম্পূর্ণ হয়ে যাবে। তো এই যে বিথির বাবা তো দমে দিয়ে নামাজ পড়তে গেছিল, আমি একটা নাড়া দিয়ে এই যে সসটা দিয়ে রাখছি। একদম খুব সুন্দর হয়েছে, অ্যাকুরেট হয়েছে।
ভালোই করছাও, নাড়া এটা দিছাও, ভালো হয়েছে।
হ্যাঁ, নাড়া দিয়ে সস দিয়ে রাখছি।
আমি এখন ভাঙ্গে দেই।
হ্যাঁ, তুমি একটা গাটা দিয়ে দাও। হয়েছে। আব্বা কিন্তু আজকে দাওয়াত খেতে গেছে, এই জন্যে এখানে নাই।
ছোট মুরব্বী নাও।
ও আপু তো দাও।
হ্যাঁ, দাওয়াত হয়েছে দেখে দাওয়াত খাইতে গেছে, রাত্রে খাইবো।
আজকে তাহলে তোমার বাবা একদম মন দিয়ে রাঁধছে। প্রকৃতির
না, রাঁধছে তো ভালোই,
রাঁধছে ভালোই।
আমার বাচ্চারা আবার বিরিয়ানি অনেক পছন্দ করে।
আর বাচ্চারা তো বিরিয়ানি মনে করো একবার ছাড়া দুই তিনবারও খায়।
বাচ্চারা
বন্ধুরা, বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন
এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, আজকে ছোটো মোটো একটা পিকনিক হয়ে গেল। তো আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওর পাশে।